তীর্থ। জ্ঞানের আলো জ্বালে শিক্ষার দিক আলোকিত আলোকিত পথ এখানে যে পড়ে। জ্ঞান গরিমা, মননশীলতা কেইউপি স্কুলের ধন, এখানে শুরু জীবনের পথ, আশার আলোক রং। ধন্যবাদ স্যারকে আমাদের প্রিয় স্কুল সম্পর্কে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আমাদের স্কুল শুধুমাত্র একটি স্কুল নয়, এটি আমাদের অনুপ্রেরণার একটি বড় উৎস, যেখান থেকে আমরা জীবনের ভবিষ্যতের দিনগুলি কিরকম হবে সেটা সেটা বুঝতে পারি। আমাদের স্কুলের প্রত্যেকটা শিক্ষার্থীকে এমনভাবে গড়ে তোলা হয় যেন প্রত্যেকটি শিক্ষার্থী শিক্ষার আলোয় আলোকিত হয় না, বরং একজন সৎ, দায়িত্বশীল ও সমাজ উপযোগী মানুষ হিসেবে গড়ে ওঠে। এই স্কুলের মাধ্যমে আমি শুধু পুঁথিগত শিক্ষা নয়, আমি শিখছি কিভাবে বাস্তব সমস্যার সমাধান করতে হয়, কিভাবে সৃজনশীল চিন্তা করতে হয় এবং কিভাবে অন্যের প্রতি সহনশীলতা এবং সম্মানের আচরণ প্রদর্শন করতে হয়। আমি গর্বিত যে আমি এই স্কুলের একজন শিক্ষার্থী। আরো গর্ব করে বলতে পারি, আমাদের স্কুল থেকে অসংখ্য মেধাবী শিক্ষার্থী দেশের বিভিন্ন স্থানে সাফল্যের শিরায় উঠছে। বছরের পর বছর ধরে এই স্কুল শিক্ষার ক্ষেত্রে অসামান্য অবদান রেখে চলেছে। এই স্কুলের সঙ্গে এখন আমি জড়িয়ে পড়েছি। মনে হচ্ছে কিছুদিন আগেই তো এসেছিলাম, এখন মনে হচ্ছে আবার চলে যাব। এই স্মৃতিগুলো যেন মনে পড়বে। আসলেই তো আমাদের স্কুলটি শুধুমাত্র একটি বিদ্যালয় নয়, এখন আমার কাছে একটা পরিবারের মতো। আমি গর্বিত যে এই পরিবারের আমি একজন সদস্য। ধন্যবাদ সবাইকে।